কথা বলবে? কথা বলবে পাপার সাথে? সোনা বাবা, ওলে বাবালে ওলে।
Hello everyone, welcome back to my channel DBS ওয়ার্ল্ডে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত, শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু বেশ আছি। আজ বৃহস্পতিবার, ওই এখন 10টা মতো বাজে। ওর বাবা একটু পরেই বেরিয়ে যাবে। তার মধ্যে আমি স্নান সেরে বাবুর কাছে চলে এসেছি।
ওলে বাবালে ওলে বাবালে ওলে বাবালে ওলে বাবালে। গুড মর্নিং, কেমন আছো সবাই? দেখো ঘুম থেকে উঠে পড়েছি, উঠে মাম্মার আদর খাচ্ছি। একটু একটু স্মাইল করে দাও বাবা, একটু স্মাইল করে দাও সবাইকে, একটু স্মাইল দেখিয়ে দাও।
হাজব্যান্ড থাকতে থাকতেই আমি সব কাজ করে নিয়েছি। এবার বাবুর কাছে আসলাম, বাবুকে তেল মাখিয়ে দেবো। তেল মাখিয়ে স্নান করিয়ে নিয়েছি দেখো। এবার ওকে জামা প্যান্ট পরিয়ে আমি দেখো ছাদে নিয়ে এসেছি রোদ খাওয়াবো বলে। আমিও একটু রোদে থাকবো, স্নান সেরেছি, অনেকক্ষণ হয়েছে, চুলটা ভেজা রয়েছে, তার উপর আজকে শ্যাম্পু করেছিলাম। তো ছাদে দুজনেই এসেছি, একটুখানি থেকে চলে যাব। তো আজকে রান্না করব হচ্ছে টমেটো আলুর চচ্চড়ি আর চিকেন কষা আর সাদা ভাত। তো এই টমেটো আলুর চচ্চড়ির জন্য কিন্তু আমি নিয়েছিলাম কাঁচা টমেটো, আলু আর ফোড়ন দিয়েছিলাম হচ্ছে কালো সর্ষে আর একটা আর দিয়ে দেবো সর্ষে কাঁচা লঙ্কার পেস্ট। ব্যাস রেডি টমেটো আলুর চচ্চড়ি। আর অন্য ওভেনে কিন্তু বসিয়ে দিয়েছিলাম ভাত। তো ভাত আর চচ্চড়ি একসাথেই হচ্ছিলো। এরপরে কিন্তু আমি মাংসটা রান্না করব। মাংসটা আমি ভালো করে কষিয়ে সামান্য জল দিয়ে ঢাকনা দিয়ে দিয়েছি। তারপর চলে গিয়েছিলাম নিচে কাচতে, দেখো কেচে চলে এসেছি। আর এগুলো আমি এখন মেলবো, তার আগে এই যে বাবুর যে জিনিসগুলো আছে সেগুলো জায়গায় রেখে দিলাম। আমিও সব জামা কাপড়ই এই লিকুইডটা দিয়ে কাচি কিন্তু। তো যে জামা কাপড়গুলো কেচে দিয়েছি সেগুলো ছাদে মেলে দিয়ে আসলাম। এবার বাবুকে নিয়ে একটু নিচে যাব, একটা পার্সেল এসছে, তো সেই জন্যই নিচে যাওয়া। c-section এর পর বেসিক্যালি এত সিঁড়ি দিয়ে ওঠানামা করা উচিত নয় যতক্ষণ না 6 মাস হচ্ছে, কিন্তু আমার কাছে কোনো উপায় নেই, আমাকে করতেই হবে। বাবুর এখন 4 মাস মতো বয়স, আমাকে উপর নিচ না করলেও জামা কাপড়গুলো কাচা হয় না, যেহেতু জলের খুব সমস্যা। ওর বাবা ওপরে জল তুলে দিয়ে যায়, কিন্তু তাহলেও অনেক তো ওর কাচাকুচি বেরোয়, নিচে গিয়ে কাচলে কিছু জল সেভ হয়, প্লাস হাজব্যান্ডের কষ্টটাও কম হয়। দেখো নিচে এসে কত বাচ্চা কাচ্চা, যেহেতু আমাদের জয়েন্ট ফ্যামিলি, সবার ঘরে কিন্তু এরকম ছোট ছোট ছেলে মেয়ে আছে। তো আমার ছেলে কিন্তু সবার ছোট।
এবার ওপরে চলে আসবো, যেহেতু মাংসটা বসিয়ে নিচে গেছিলাম। তো দেখো মাংসটা প্রায় রেডি হয়ে গেছে। এখানে মাংসতে একটু সামান্য জল রেখেছি, এইটাই এক তরকারি ভাত। আর যেহেতু আমি মাংসটা দিয়েই খাবো, ওই টমেটো আলুর চচ্চড়ি কিন্তু আমি খাই না। আর এদিকে মা এসেছিলো, মা এসে আমাকে এই গিফটটা মানে এই পুচকুর জন্য এই জিনিসটা দিয়েছিল। বোন শান্তিনিকেতনে গিয়েছিল, সেখান থেকে পুচকির জন্য এই একতারাটা নিয়ে এসেছে আর আমার জন্য হ্যাঙ্গারটা নিয়ে এসেছে।
বাবা এই দেখো খেলনা নিয়ে এসছে তোমার জন্য।
তো বাবুর কাছে নিয়ে গেলাম দেখানোর জন্য যে এটা নিয়েও খেলবে কি না।
এটা তোমার ছোট মিমি পাঠিয়েছে, দেখেছো? ধরবে? এ নাও, হ্যাঁ নাও নাও নাও, নেবে? এই এটা তোমার মিমি দিয়েছে, ছোট মিমি দিয়েছে। পছন্দ হয়েছে? পছন্দ হয়েছে? নেবে বাবা, নেবে? খেলবে? শান্তিনিকেতন থেকে তোমার জন্য মিমি পাঠিয়েছে। পছন্দ হয়েছে বাবা? পছন্দ হয়েছে? পছন্দ হয়েছে?
সকাল থেকে বাবুকে দেখছি এইরকম পাশ ফিরে যাচ্ছে, পাশ ফিরে যাচ্ছে। আমি ভাবছি কী করছে ও, কী করছে, আসলে ওঠার চেষ্টা করছে না, ওকে উঠে নিয়ে বেরোতে হবে ঠিক বুঝতে পারছি না। আর মাথাটা একটু উঁচু করছে, আর যেই পারছে না অমনি কান্নাকাটি করা শুরু করে দিয়েছে। দেখো কি করছে। ধীরে ধীরে দেখো আমার পুচকুটাও বড় হতে যাচ্ছে। এই সেদিন আমার টামিতে ছিল, এর মধ্যে দেখো 3 মাস কমপ্লিট হয়ে 4-এ পড়েও গেল। কখন যে বড় হয়ে যায় আর কখন যে সময় পেরিয়ে যায় বোঝাই যায় না। ও যে আস্তে আস্তে বড় হচ্ছে ওর প্রত্যেকটা মোমেন্টে আমি বুঝতে পারছি। এই দেখো আজকেই যেন ও উপুর হয়ে গেছিলো, সেই ভিডিওটা আমি ভালো করে ক্যাপচার করতে পারিনি। ভাবতেই অবাক লাগে, এই 1 বছর আগেও তখনও কিন্তু আমি মা হইনি, আর আজকের দিনে দেখো আমার 3 মাসের বাচ্চা আমার কোলে রয়েছে। তো কি অদ্ভুত সময়, তাই না? ছেলের জন্ম হওয়ার সাথে সাথে কিন্তু আমার মা হওয়ার রূপটাও জন্ম নিয়েছে, মানে ও হওয়ার পরেই। আর ও হওয়ার পর আমার যে সময় কীভাবে কেটে গেল নিজেই বুঝতে পারলাম না।
ভাই নেই তো ঘরে? নেই ভাই? কোথায় আছে? কোনখানে আছে ভাই? তো ঘুরতে গেছে ভাই, বেরু বেরু গেছে।
এদিকে জায়ের মেয়ে এসেছিলো, ওকে বলছিলাম যে ভাই নেই, বেরু বেরু গেছে, যেহেতু ও আমার কোলেই ছিল। আর হাজব্যান্ড আসার সময় দেখো আমার জন্য বিরিয়ানি নিয়ে এসেছিলো। অনেক দিন হয়েছে খাই না, সেই প্রেগনেন্সির সময় খেয়েছিলাম, তখন না ভালো লাগতো না, এখন বেশ ভালো লাগলো খেতে। আর এই দেখো ফাইনালি আমি ওর উপুর হওয়ার সিনটা ক্যাপচার করেছি, মানে উপুর হয়ে গেছে, তারপর আমি ভিডিওটা করতে পেরেছি।
দুদিন ধরেই দেখছি ও এইরকম উঠে উঠে যাচ্ছে। এটা যে উপুড় হতে হবে, মানে এইভাবে যে ওরা উপুড় হয় সেটা আমি বুঝতে পারিনি। আমি ভাবছি হয়তো ও ভাল লাগছে না, উঠতে চাইছে, ঘুরতে চাইছে বা কোলে আসতে চাইছে, সেই জন্য এরকম করছে। কিন্তু ও যে উপুড় হওয়ার জন্য এইরকম প্রচেষ্টা চালাচ্ছিল সেটা আমি বুঝতে পারিনি। তো বেশ, আমার তো বেশ মজাই লাগছিল দেখে, ভীষণ আনন্দিত হয়েছিলাম। এত এইরকম ফিলিংস হবে ভাবতেই পারিনি। তো আর এদিকে দেখো হাজব্যান্ড বাজার নিয়ে এসেছিলো, সেইগুলো গুছিয়ে গুছিয়ে রাখছিলো, ফ্রিজে রাখতে হবে, তো সব প্লাস্টিকে করে সুন্দর করে রাখছিলো। এই ছিল আজকের ভিডিওটি, পরে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।